হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রায় সব রকমের রেসিপির ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করে থাকি, কিন্তু মাছের কোনো রেসিপির ভিডিও তোমাদের কাছে শেয়ার করাই হয় না। আজ বানাবো কাতলা মাছের কালিয়া। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এইখানে কাতলা মাছগুলোকে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাছগুলো এর মধ্যে দিয়ে একে একে ভেজে নেব। প্রায় 80% ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। আপাতত মাছগুলো ঠিক এই রকম ভাজা হয়ে আসলে নামিয়ে নেবে। তারপরে একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা দারুচিনি, গোটা এলাচ আর দুটো লবঙ্গ, আর সাথে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। এইগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এইখানে এই পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। এই পেঁয়াজ ভাজার সাথে রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা আর সাথে দেব টমেটো কুচি। তারপর মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটার গা থেকে তেল বেরোচ্ছে। তো এই সময় একে একে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেব সাথে অল্প পরিমাণে চিনি। তারপর হালকা নাড়াচাড়া করে এরপর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেব। হ্যাঁ, আমি কিন্তু এইখানে কাঁচা গুঁড়ো মশলা নিয়েছি, তোমরা চাইলে ভাজা মশলা নিতে পারো। মশলার জলটা যখন এইভাবে শুকিয়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে মাছ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা খুলে অল্প পরিমাণে গরম মশলা ছড়িয়ে তার ওপর কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি আমাদের কাতলা মাছের কালিয়া। দেখলে তো রেসিপিটা কতটা সোজা, শুধু দেখলে হবে না, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে আর তারপর কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করে বলবে তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে। আর জানো, খেতে একদম বিয়ে বাড়ির মতো লাগছিল। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো।
আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলাই হয়নি, তো এই দুদিন তোমাদের ঠিকমতো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল তো তাই। তো এরপর থেকে শর্টস ভিডিওতে তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয়, আমি এর বড় ভিডিওগুলো ছেড়ে রাখবো, তোমরা গিয়ে দেখে নেবে। আর দেখছি আমি তোমরা আমার ভিডিও তো দেখো কিন্তু লাইক করো না, প্লিজ আমার ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, গরমকাল তো প্রায় চলেই এলো, তো এই গরমে তোমরা কোন কোন ধরনের রেসিপির ভিডিওগুলো দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওগুলো দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, আপাতত ভিডিও আজ এই পর্যন্ত, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।